আজ আমরা যাচ্ছি যাচ্ছি সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর। সাদা পাথর আমরা গতকালকে ছিলাম শ্রীমঙ্গল, আজ আজ হচ্ছে সকালে আমরা নাস্তা করে আমরা সুনামগঞ্জ এই শ্রীমঙ্গল থেকে রওনা দিলাম বাসে। বাসে করে আমরা হুমায়ুন চত্বর নামলাম। হুমায়ুন চত্বর থেকে একটি সিএনজি নিলাম। সিএনজি, এই যে আমাদের সিএনজি আজকের পাইলট, আমাদের পাইলট কাকা, ওই যে মৃদুল, মাহাদি ভাই, অনেক ভাই, অন্তু ভাই। ইনশাল্লাহ দেখা হবে কিছুক্ষণ পর। তো সিএনজি কিছুক্ষণ পর পর নষ্ট হয়ে যায়, আমরা খুব বিপদের ভিতর আছি, কখন যে যেতে পারবো মানে খুব টেনশনের ভিতরে আছি। ইন্নালিল্লাহ। তো যদি সব ঠিকঠাক হয় তবে আমরা খুব দ্রুতই সাদা পাথর চলে যাব। দেখা হচ্ছে সাদা পাথর। এই যে রানওয়ে, সিলেটের বিমানবন্দরের রানওয়ে। আমরা এখন বিমানবন্দরের পাশ দিয়ে যাচ্ছি। আমরা তেলিখাল আসলাম, তেলিখাল থেকে এখন বিদায় নিচ্ছি। আর এই যে টেলি আমাদের সাথেই আছে। সিলেট সাদা পাথর চলে আসলাম, পাহাড় দেখা যাচ্ছে, দেখতে দেখতে আমরা চলে আসলাম। এখন নেমে যাব আমরা, মেঘের কারণে মেঘাচ্ছন্ন হয়ে আছে। এই যে সামনে আমাদের পাহাড়গুলো, বিশাল বড় বড় পর্বত। এখানে আমরা এখন নেমে যাব। আমরা এখন নামার পরে আমরা দেখাচ্ছি। এখন আমরা সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর নামলাম বাস থেকে। মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ সৌন্দর্য, সুবহানাল্লাহ। এই পাহাড়গুলো দেখাও, মেঘে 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 ঘেরাই মেঘে ঘেরাই পাহাড়। এই পাহাড়ে আমরা যাব এখন। এই খালটা পার হয়ে আমরা ওখানে যাব, এরপর আমরা পার হওয়ার পর দেখাচ্ছি। মহিলা তরমুজ। দীর্ঘ এক ঘন্টা অপেক্ষা করার পর আমরা টিকিট পেলাম, এবং কি টিকিট পাওয়ার পর আমরা এই ট্রলারে উঠলাম। এখন যাবো সাদা পাথরের উদ্দেশ্যে। ইঞ্জিন ছেড়ে দিয়েছে, আমাদের পিছে আমাদের ভাই ভাইগণ আছে। তুমি ভিউটা দেখাও ভাইয়া। Bye bye. আমাদের বোট পানি কম, তাই বোট বন্ধ হয়ে গিয়েছে, আটকে গিয়েছে। যে আমাদের মতো অনেক সহযাত্রী যারা রয়েছে তাদের বোটও ঠেলে ঠেলে নিয়ে আসছে, যে দেখুন।
সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়েছি ভোলাগঞ্জ থেকে। আছি ট্রলারের ভিতর কিছুক্ষণ। এ চাস্তো বাঙ্গাল হালারা। তারপর এখন আমরা যাচ্ছি হচ্ছে সাদা পাথর। আমাদের ট্রলার কিছুক্ষণ আগে অফ হয়ে বালুর ভিতর আটকে গিয়েছিল, অনেক চর, যেহেতু শুকনো মৌসুম এর জন্য আটকে গিয়েছিল, আবার চালু হয়েছে। এখন আমরা ধোধো পথে মেঠো পথে এগিয়ে চলে যাচ্ছি। এই যে কি সুন্দর পাহাড়, এই পাহাড়ে আমরা উঠবো, কিন্তু আমাদের পারমিশন নেই, কারণ আমাদের পাসপোর্ট নেই এই পাহাড় ইন্ডিয়ার। দেখা হবে সাদা পাথর গিয়ে। বেশ যুদ্ধ করে পানিপথ দিয়ে আমরা অবশেষে সাদা পাথর আসলাম। সাদা পাথর দেখা হচ্ছে রে, মেঘাচ্ছন্ন আকাশের যে মেঘ, মেঘের যে খেলা, মেঘের এই খেলায় আমরাও তাদের সাথে খেলতে আসছি। খেলা যদি দেখতে চান ভিডিও স্কিপ করবেন না, দেখতে থাকুন। কিছুক্ষণ হাঁটার পর সাদা পাথর আসলাম। সাদা পাথর আসার পর সাদা সাদা মানুষ দেখলাম। আমি কালো, তবুও সাদা মানুষ দেখলাম। সাদা মানুষ একটু দেখাও তুমিও। এদিকে এদিকে এদিকে। সাদা পাথর পাথর এসে আমার আমার মতো একটি পাথর পেলাম। সেই পাথরটি হচ্ছে এই যে এই পাথর, এটা হচ্ছে আমিও কালো, পাথরও কালো। আর তাদের মতো পাথর পেয়েছি, তা হলো এই যে দেখো দেখো, এই যে এই পাথরও সাদা, তারাও সাদা। ইতিমধ্যে আমার মন ঠিক এভাবেই উঠছে, ঠিক এভাবে আমার মনটা উঠছে। সাদা পাথরের তুরুপ বাতাস। অবশেষে কাঙ্ক্ষিত এই পথে চলে আসলাম।
হুম।
দেখতে দেখতে আমার সাদা পাথর ট্যুর শেষ, বিদায় সাদা পাথরকে। শেষমেশ সিন্ডিকেটের শিকার হলাম। এতটুকু চানাচুর বিশ টাকা দিয়ে খেলাম। চানাচুর হচ্ছে না অপূর্ব এই দৃশ্য, সুবহান আল্লাহ, আল্লাহর এই তৈরি দৃশ্য দেখতে আসবেন আর আমার মতো সিন্ডিকেটের শিকার হবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া।